বাইরে এখানে আসলাম, অনেক কিছু তো খাইলাম। এখানে ভালো ভালো জিনিস আছে, ছোলা, ডিম, দুধ। আর এখানে একটা জিনিস অর্ডার দিলাম, সেটা হলো পুদিনা পাতা দিয়ে লেবু শরবত। ভাই আমাদের জন্য শরবত বানাচ্ছে,
এটা হলো পুদিনা শরবত।
পুদিনা শরবত। দেখি সেটা কেমন হয়। পুদিনা একটু বেশি দিন, বোধহয় ভালো হবে। পুদিনা পাতা এমনিই শরীরের জন্য উপকারিতা। এখানে ওনার শরবতের জন্য যা যা প্রয়োজন সবই ওনার কাছে আছে।
এখনো গরম ভালো করে পড়ে নাই তো, তার জন্য ডিসপ্লে দিনে করি, রাত্রে করি না।
আচ্ছা আচ্ছা,
যখন গরম পড়বো তখন দিনে থেকে রাত্রে।
পুদিনার সাথে আর কি কি দেন সব বলেন।
পুদিনা আছে, তারপরে হলো টেস্টি স্যালাইন আছে, বিট লবণ আছে, লেবু যাইবো, লবণ যাইবো,
সব কি কি আইটেম দিয়ে বানান এটা বলেন তাহলে।
লেমন সিরাপ যাইবো। হ্যাঁ হ্যাঁ আছে।
ধরো এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
দিতেছি। কত করে পিস?
বিটরুট আছে দেখো,
বিট লবণ আছে না?
এটা কালকে কালকে আমরা বানাই খাবো না দোকানে, ঠিক আছে?
হ্যাঁ, বিটরুট দিয়ে একটা জুস বানাই, গাজর দিয়ে, বিটরুট দিয়ে, আদা দিয়া, লেবু দিয়া, ওটা সুন্দর হয়।
বিটরুটটা ভালো হয় নাকি? বিটরুটের গ্লাস কত করে? বিটরুট
বিটরুট এটা 80 টাকা কেজি জানি,
কেজি তো আনেন, মানে গ্লাস কত করে বেচেন শরবত?
গ্লাস 50 টাকা জুস।
50 টাকা।
হ্যাঁ, গাজর যাইবো, বিটরুট যাইবো, আদা যাইবো, লেবু যাইবো, পুদিনা যাইবো।
শুধু শুধু বিটরুটটা বানাবেন কত করে? শুধু বিটরুট আর আপনি ওই যে গাজর গুজর দিবেন না?
সমস্যা নেই, ওটা 50 টাকা গেল। বেশি ঠান্ডা খাবেন?
না না,
ঠান্ডা কম কম দিয়েন, বেশি ঠান্ডার দরকার নাই।
এখানে যে ভালো একটা জিনিস আছে দেখাও, আদা খাওয়া নাকি
আদার কি কি গুণাগুণ সেটা আমি কিন্তু আজকে দিছি ফেসবুকে, সেটা আমি শেয়ার করছি।
গুণাগুণ বাট্টা
হ্যাঁ,
গুণাগুণ তো এটা আদা উপকারী, সেটা সবাই জানে।
এই দিক থেকে ভালো,
ক্লিয়ার আসে না তো, ওই দিকটা ক্লিয়ার আসে।
এই
ওই যে আমার এই গাছ
এখান থেকে এটা ক্লিয়ার আসে, কিন্তু ওনার ফেস আসে না।
আপনার ফেস যতটুকু আসছে ততটুকু নিচে তো
এটা হলো লেমন সিরাপ।
আর লাগবো না, লেমন সিরাপ লাগবো না। নাও,
খাও খাও, তুমি খেয়ে দেখাও।
হ্যাঁ অবশ্যই খাই দেখো তো।
স্টার্ট।
চেহারা ভালো হয়েছে, চেহারাটা খুব সুন্দর হয়েছে, দেখছো?
হুম
এটা গ্লেজটা খুব ভালো হয়েছে, দেখছো?
হুম
এখন খেয়ে দেখি কি অবস্থা।
স্টার্ট, সুন্দর সুন্দর
টেস্টও ভালো, টেস্টও ভালো। সিংগাইর বাস স্ট্যান্ড পাশেই, আসলেই খেতে পারবেন সবাই, সবসময় পাওয়া যায়। ওকে,
সুন্দর। দাও দাও আমার।
আমার বাস
চমৎকার।
ভালো হয়েছে। কত করে ভাই?
পুদিনা দিয়ে আর হলো
40 টাকা, 20 টাকা গ্লাস।
এই ভাই।
লেবুর দিয়ে শরবত।